বড় বড় ভাগ এক সেকেন্ডে এই নিয়মে। ছ হাজার পাঁচশো উনতিরিশকে পঁচিশ দিয়ে ভাগ, জাস্ট চার দিয়ে গুণ করব, তাহলেই ভাগ হয়ে যাবে। কি করে সেটা পরে বলছি, তার আগে বলি দশমিকের ভাগ বা এমনি ভাগ অনেক সময় কিন্তু খুব তাড়াতাড়ি করতে গিয়ে ভুল হয়ে যায় বা প্রচুর সময় লাগে। দেখো বন্ধুরা, যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই চারটির মধ্যে আমার মনে হয় সবচেয়ে বেশি কঠিন ভাগ এবং ভুলও হয়ে যায় সবচেয়ে বেশি ভাগের ক্ষেত্রে। তাই আজকে আমি যে নিয়মটি বলবো সেটি খুব তাড়াতাড়ি হবে এবং ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো, তার আগে বলি, এই ছ হাজার পাঁচশো উনত্রিশকে যদি একশো দিয়ে ভাগ করা হয় তাহলে কি হবে? ডান দিক থেকে দুই ঘর পর যদি দশমিক দিয়ে দিই তাহলেই কিন্তু ভাগ হয়ে যাবে। অর্থাৎ কোনো সংখ্যাকে যখন একশো দিয়ে ভাগ করব তখন ভাগ করারই দরকার নেই, ডান দিক থেকে দু ঘর পর দশমিক দিয়ে দাও, তাহলেই ভাগ কিন্তু হয়ে যাবে। তোমরা এমনি যেমন ভাগ করার নিয়ম সেই নিয়মে ভাগ করে দেখে নেবে, তাই হবে। আবার ছ হাজার পাঁচশো উনত্রিশকে যদি দশ দিয়ে ভাগ করা হয় তাহলে ডান দিক থেকে এক ঘর পর দশমিক দিয়ে দিলেই কিন্তু ভাগ হয়ে যাবে। অর্থাৎ আমরা কি দেখলাম, একশোর ক্ষেত্রে দুটো শূন্য, সেই জন্য ডান দিক থেকে দুই ঘর পর দশমিক। আবার দশের ক্ষেত্রে একটি শূন্য, সেই জন্য ডান দিক থেকে এক ঘর পর দশমিক দিয়ে দিলেই কিন্তু ভাগ হয়ে যায়। তোমরা এমনি জেনারেল নিয়মে ভাগ করে দেখবে সেটাই হবে। তাহলে ছ হাজার পাঁচশো উনত্রিশকে যদি এক হাজার দিয়ে ভাগ করা হয় তাহলে কি হবে? তাহলে হবে ডান দিক থেকে তিন ঘর পর দশমিক দিয়ে দিলেই কিন্তু ভাগ হয়ে যাবে। কেননা এক হাজারের মধ্যে তিনটে শূন্য আছে, সেই জন্য ডান দিক থেকে তিন ঘর পর দশমিক দিয়ে দিলেই সেই ভাগটা হয়ে যাবে। এরপরে আমি আসল অঙ্কে ফিরে আসব। অর্থাৎ এই ছ হাজার পাঁচশো উনত্রিশকে যদি পঁচিশ দিয়ে ভাগ করা হয় তাহলে কি হবে? আমরা তো দেখলাম একশো দশ বা এক হাজার দিয়ে ভাগের ক্ষেত্রে দশমিক দিয়ে দিলেই ভাগটা হয়ে যাচ্ছে, কিন্তু পঁচিশ দিয়ে যদি ভাগ করা হয় বা পঞ্চাশ দিয়ে যদি ভাগ করা হয় বা পঁচাত্তর দিয়ে যদি ভাগ করা হয় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রেও একটা নিয়ম আছে। দেখো বন্ধুরা, পঁচিশকে কত দিয়ে গুণ করলে একশো হবে সেটা দেখতে হবে। পঁচিশকে দেখো চার দিয়ে গুণ করলে কিন্তু একশো হয়ে যাচ্ছে, তাহলে পঁচিশকে চার দিয়ে গুণ করে আমরা একশো করে নেব। এরপরে ছ হাজার পাঁচশো উনত্রিশকেও কিন্তু চার দিয়ে গুণ করতে হবে। তুমি একটাকে গুণ করবে আরেকটাকে গুণ করবে না, সেটা কিন্তু হবে না, একই সংখ্যা দিয়ে দুটিকেই গুণ করতে হবে। অর্থাৎ পঁচিশকে যেমন চার দিয়ে গুণ করব তেমন ছ হাজার পাঁচশো উনত্রিশকেও চার দিয়ে গুণ করব। তারপর কী কী করব? ওই একশো দিয়ে ভাগ করার ক্ষেত্রে যেমন নিয়ম তেমনই করব, অর্থাৎ ডান দিক থেকে দুই ঘর পর দশমিক দিয়ে দেবো। দেখো আমি কিন্তু সেটাই করেছি, পঁচিশকে চার দিয়ে গুণ করে একশো করে নিয়েছি, আবার ছ হাজার পাঁচশো উনত্রিশকে চার দিয়ে গুণ করে ছাব্বিশ হাজার একশো ষোলো করে নিয়েছি।
এরপরে ডান দিক থেকে দুই ঘর পর দশমিক দিয়ে দিলেই কিন্তু ভাগ হয়ে যাবে। কেন ডান দিক থেকে দুই ঘর পর দশমিক? কারণ ওই একশোর নিয়মটাই হবে, অর্থাৎ একশোর মধ্যে দুটো শূন্য আছে, সেই জন্য ডান দিক থেকে দু ঘর পর দশমিক দিয়ে দিলে হয়ে যাবে। তোমরা এমনি জেনারেল নিয়মে ছ হাজার পাঁচশো উনত্রিশকে পঁচিশ দিয়ে গুণ করে দেখবে ছাব্বিশ এক, তারপরে দশমিক হবে, তারপরে এক ছয় হবে, অর্থাৎ দুশো একষট্টি দশমিক এক ছয় হবে। তোমরা ক্যালকুলেটর ইউজ করেও দেখে নিতে পারো, অর্থাৎ এটাই কিন্তু ভাগফল হবে। এরপরে দেখো একুশকে যদি পাঁচ দিয়ে ভাগ করা হয় তাহলে কি হবে? তাহলে এই একই নিয়ম প্রযোজ্য হবে। পাঁচকে কত দিয়ে গুণ করে আমরা দশ বা একশো পাবো সেটা দেখতে হবে। সবচেয়ে কাছের সংখ্যা দশ, সেটাই আমরা দেখব। দেখো পাঁচকে যদি দুই দিয়ে গুণ করা হয় তাহলে কিন্তু দশ হয়ে যায়। তাহলে পাঁচকে যেমন আমরা দুই দিয়ে গুণ করে দশ করব, সেরকম একুশকে দুই দিয়ে গুণ করে নেব। একুশকে দুই দিয়ে গুণ করলে কত হচ্ছে? বিয়াল্লিশ হচ্ছে। এই বিয়াল্লিশের পরে আমরা ডান দিক থেকে এক ঘর পর দশমিক দেব। কেন এক ঘর পর দশমিক দেবো? না, দশের যে নিয়ম সেই নিয়মটাই প্রযোজ্য হবে, অর্থাৎ দশে একটা শূন্য থাকে, সেই জন্য ডান দিক থেকে এক ঘর পর দশমিক হবে। আচ্ছা, তোমরা এমনি জেনারেল নিয়মে একুশকে পাঁচ দিয়ে ভাগ করে দেখো তো কি হচ্ছে। দেখো প্রথমে চার দিয়ে যাবে, চার পাঁচ কুড়ি, ওকে, তারপর বিয়োগ করবে এক বিয়োগ হবে, এরপরে দশমিক দিতে হবে, তারপরে একটা শূন্য নিতে হবে, তাহলে দশ হয়ে গেল। এরপরে কত দিয়ে যাবে? পাঁচ দুগুণে দশ, অর্থাৎ দুই দিলে মিলে যাবে। তাহলে কত হলো আমাদের ভাগফল? চার দশমিক দুই। আর আমি যেমন নিয়ম বললাম, অর্থাৎ পাঁচকে দুই দিয়ে গুণ করে তারপর একুশকেও দুই দিয়ে গুণ করে একুশকে দুই দিয়ে গুণ করলে বিয়াল্লিশ হয়, খুব স্বাভাবিক। আর ডান দিক থেকে এক ঘর পর দশমিক দিয়ে দিলে হয়ে গেল। দেখলে তো আমার নিয়মটা কত তাড়াতাড়ি হচ্ছে এবং ভুল হওয়ার চান্স একেবারেই নেই। তাই এই ভিডিওটি সবার জন্য খুবই স্পেশাল। এরপর দেখো যদি ষোলোকে পাঁচ দিয়ে ভাগ করা হয় তাহলে খুবই সহজ। দেখো প্রথমে আমরা পাঁচকে দুই দিয়ে গুণ করব, পাঁচ দুগুণে দশ, তাহলে ষোলোকেও দুই দিয়ে গুণ করব, ষোলো দুগুণে বত্রিশ। এরপরে এই বত্রিশকে ডান দিক থেকে এক ঘর পর দশমিক দিয়ে দিলে এই ভাগফল হয়ে গেল, অর্থাৎ তিন দশমিক দুই ভাগফল হবে। আচ্ছা, ষোলোকে পঁচিশ দিয়ে ভাগ করলে কি হবে চলো দেখি। আচ্ছা, পঁচিশকে দশ কোনোভাবেই করা যায় না, মানে গুণ করে কোনোভাবেই করা যায় না, তাহলে আমাদের একশো করে নিতে হবে। ওকে, তাহলে পঁচিশকে চার দিয়ে গুণ করলে একশো হয়ে যাচ্ছে, তাহলে আমাদের ষোলোকেও চার দিয়ে গুণ করতে হবে। ষোলোকে চার দিয়ে গুণ করলে কত হয়? চৌষট্টি হয়। ওকে, তাহলে চৌষট্টি লিখে ডান দিক থেকে দুই ঘর পর দশমিক দিয়ে দাও, তাহলেই ভাগফল হয়ে যাবে। দুই ঘর কেন? কারণ আমরা একশো করে নিয়েছি, অর্থাৎ পঁচিশকে চার দিয়ে গুণ করে একশো করে নিয়েছি, সেই জন্য কিন্তু ডান দিক থেকে দুই ঘর পর দশমিক দিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে দেখো এই চৌষট্টির মধ্যে প্রথমেই দশমিক হয়ে যাচ্ছে, তাহলে দেখতে কেমন লাগছে সেই জন্য প্রথমে একটা শূন্য দিয়ে নিতে পারো দেখতে ভালো লাগার জন্য, অর্থাৎ শূন্য দশমিক ছয় চার এর উত্তর হবে। বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাবে দুশো ষোলোকে পঁচিশ দিয়ে ভাগ করলে তার ভাগফল কত হবে। অবশ্যই এই নিয়মে করে উত্তর জানাবে কমেন্টের মাধ্যমে। বন্ধুরা, এই ধরনের সহজ নিয়মে অঙ্ক শিখতে চাইলে এবং ভালো ভালো অঙ্ক শিখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবে।